ভোলা বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়নের ভৈরবগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে হাফিজ ইব্রাহিম মিনি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উক্ত টুর্নামেন্টের পরিচালনা করেন বোরহানউদ্দিন উপজেলার সরকারি আব্দুল জব্বার কলেজের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আরিফ চৌধুরী। উক্ত ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি বোরহানউদ্দিন উপজেলার টগবী ইউনিয়নের সভাপতি জনাব নেসারউদ্দিন বাহার মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সরকারি তিতুমীর কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আকরাম চৌধুরী, ছয় নং হাসাননগর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য অলিউল্লাহ মেম্বার, ছয় নং হাসাননগর ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক ইউসুফ পাটোয়ারি, হাফিজ ইব্রাহিম কলেজ ছাত্রদল সভাপতি এলিন পরাজি, সাধারণ সম্পাদক সোহান চৌধুরী, ছয় নং হাসাননগর ইউনিয়নের ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান মাতব্বর, হাসাননগর ইউনিয়নের ছাত্রদলের মোহাম্মদ ওহিদ মোল্লা সহ উক্ত টুর্নামেন্টের মাঠে সার্বিক সহযোগিতা করেন মেহেদী হাসান রিশান ও নিশাদ ফরাজি। হাফিজ ইব্রাহিম মিনি ফুটবল টুর্নামেন্ট খেলা দেখতে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন হাফিজ ইব্রাহিম মিনি ফুটবল টুর্নামেন্ট দর্শনার্থীরা। ভোলা জেলা থেকে তুহিন দেওয়ান, তথ্যচিত্রে নিউজ ডেস্ক, বাঙালি টিভি।